সতীনের সংসার করতে প্রস্তুত শবনম বুবলি। বিষয়টা কি অবাক করার মতো না? হ্যাঁ ভাই, বিষয়টা অবাক করার মতো। সতীনের সংসার করতে প্রস্তুত শবনম বুবলি। শুধু সন্তানের মুখের দিকে তাকিয়ে তিনি অপু বিশ্বাসের সাথে সবকিছু ঠিক করে সংসার করতে রাজি হলেন শবনম ইয়াসমিন বুবলি। এ নিয়ে শাকিব খানের মন্তব্য, যদি দুজনেই সংসার করতে হয় তাহলে তার বাসায় একসাথে থাকতে হবে। এ নিয়ে কিন্তু অপু বিশ্বাস রাজি নন। তিনি বুবলির সাথে কোনো সম্পর্ক বা একসাথে এক ছাদের নিচে থাকতে চান না, কারণ অপু বিশ্বাস নিজেই একজন ফ্রিডম মানুষ। সেও শাকিব খানকে ভালোবেসে বিয়ে করেছে। টলিউড পাড়ায় তারা একসাথে একশোটির ছবির উপরে তারা জুটি বেঁধেছে, এমনকি সব ছবিগুলো সুপার ডুপার হিট দিয়েছেন তারা দুজন। ভালোবেসে বিয়ের পর টানা নয় বছর তারা সংসার করে এবং ফুটফুটে একটা বাচ্চা আসে। সেই বাচ্চাটি হলো আব্রাহাম খান জয়। সেই আব্রাহাম খান জয়ের দিকে তাকিয়ে অপু বিশ্বাস এখনো পর্যন্ত বুবলিকে সহ্য করে যাচ্ছে এবং শাকিব খানের বাসায় তিনি জয়ের দিকে তাকিয়ে শাকিব খানের সাথে ভালো সম্পর্ক এবং তার শ্বশুর শাশুড়ির সাথে ভালো সম্পর্ক রেখেছেন তিনি।